আমন্ত্রণ চ্যানেল 24-এর বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
ধর্ষকের ফাঁসির দাবিতে আদালত চত্বর ঘেরাও করেছে মাগুরা সরকারি কলেজের শিক্ষার্থী ও সাধারণ মানুষ। দুপুরে নানা স্লোগান দিয়ে আদালতে প্রবেশ করেন। এ সময় তারা প্রকাশ্যে ধর্ষকের বিচারের দাবি জানান। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। এদিকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 11টা থেকে ক্যাম্পাসের প্যারিস রোডে শুরু হয়, পরে অবস্থান নেয় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে। সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা ধর্ষকের প্রতীকী ফাঁসি দেয়। প্রতিবাদ হয়েছে গাইবান্ধা, কুমিল্লা সহ বিভিন্ন জেলায়ও।
ধর্ষণের বিরুদ্ধে এরকম মৃত্যুদণ্ডের রায় কার্যকর হয়েছে কিংবা যাবজ্জীবনের রায় কার্যকর হয়েছে। তো আমরা যেন বাংলাদেশে এরকম ইতিহাস না হয়।
আমাদের সাথেও যে এরকম কোনো ঘটনা ঘটবে না তার কি কোনো গ্যারান্টি কেউ দিবে? আমরা চাই যে এরকম একটা বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটছে এরকম ঘটনা যেন আর না ঘটে।
দূরত্ব থাকার কারণে বিচারটা সময় মতো হচ্ছে না, এই জন্য আমরা চাই এটা বিচারটা যেন দ্রুত সময়ের মধ্যে হয়।
জুলাই পরবর্তী সময়ে নারীদের নিরাপত্তা নিয়ে আমাদেরকে কেন শঙ্কিত হতে হবে?
মাগুরায় শিশু ধর্ষণের মামলার বিচার বিরতি ছাড়া 180 দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ এই আদেশ দেন। নারী, শিশু নির্যাতন ও দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। সেই সাথে শিশুটির সব ছবি, পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সরানোর নির্দেশ দিয়েছেন উচ্চ আদালত। 24 ঘন্টার মধ্যে নির্দেশ বাস্তবায়ন করতে বলেছেন বিটিআরসিকে। ধর্ষণের শিকার শিশু ও তার বোনকে দেখভালের জন্য সমাজসেবা কর্মকর্তা নিয়োগ ও নিরাপত্তা নিশ্চিতের নির্দেশও দিয়েছেন আদালত। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে সকালে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে যান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় সে বিষয়ে সোচ্চার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন পর্যন্ত নারীর প্রতি সহিংসতার সব ঘটনার তালিকা ও দ্রুত তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় সম্মিলিত সামরিক হাসপাতালের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ধর্ষণ বিরোধী বিক্ষোভে উত্তাল দেশের শিক্ষাঙ্গন। গেল রাত থেকে রাজপথে নেমেছেন শিক্ষার্থীরা। ধর্ষণ নিপীড়নের বিচার দাবিতে সোচ্চার ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়। তাদের সঙ্গী হয়েছেন শিক্ষকরাও।
কখনো ইয়াসমিন, নুসরাত, পূজা, কখনো পারুল, তনু, মুনিয়া, আসিয়া। ধর্ষণের শিকার নারী শিশুর এই তালিকা জ্যামিতিক হারে বাড়াচ্ছে নিপীড়িতের পাল্লা। অথচ টোটেম যুগ থেকে বর্তমান কত ভাঙন গড়ন, বয়স বেড়েছে সভ্যতার, তবে নারীর প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি কতটা বদলেছে সেই প্রশ্ন থেকেই যায়।
ছেলের মধ্যে এটা আসবে কেন? আমি ঢাকা থাকি না থাকি, আমি পর্দা করি না করি, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার।
আমি পড়ার মাধ্যমে আমার অস্বস্তি লাগতেছে, কিন্তু ওই শিশু মেয়েটার উপরে কি একটা নির্যাতন গেছে, কি একটা অবস্থার মধ্যে সে গিয়েছে, সেটা আমি চিন্তা করতে পারতেছি না।
আমরা চাই যাতে আর একটা ধর্ষণও এই বাংলার মাটিতে না ঘটে, আমরা যেন নিরাপদে চলাচল করতে পারি।
প্রতিবারই ঘটনার পর ঢেউ লাগে প্রতিবাদে, বাদ যায়নি এবারও। সাম্প্রতিক নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার শিক্ষক শিক্ষার্থীরা। অপরাজেয় বাংলায় মানববন্ধনে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক বলছে, সরকার আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে উঠছে।
যেই বাংলাদেশে কোনো শিশু, কোনো নারী, এমনকি কোনো পুরুষ কিংবা কোনো ভিন্ন লিঙ্গ পরিচয়ের মানুষ কারো দ্বারা যৌন নিপীড়নের শিকার হবে না।
আমার সরকার যদি সেটা এশিওর করতে না পারে, তাহলে আমাদের উন্নতি হলো কোথায়? তাহলে স্বৈরাচারী শাসকের হাত থেকে মুক্তি পেয়ে আমরা কোন দিকে এগুলাম?
যখন এরকম ধর্ষণের ঘটনা ঘটছে, সেখানে রাষ্ট্র এবং সরকারের যে নিষ্ক্রিয়তা, সেটা কোনোভাবেই কাম্য নয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে দিনভর ক্যাম্পাস জুড়ে বিক্ষোভ করেন।
কিছুদিন আগে আমাদের ক্যাম্পাসে একটা ঘটনা ঘটে গেছে, তো সবকিছু মিলায় এই মুহূর্তে আমরা মেয়ে হিসেবে নিরাপদ বোধ করছি না।
ধর্ষণ করে তারা পার পেয়ে যায়। সো আমাদের আজকে একটাই দাবি যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যাতে মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয়।
এটা যদি না করা হয় তাহলে ইন্টারিম গভর্নমেন্টটা আমরা পদত্যাগ চাই।
বুয়েট শহীদ মিনারেও হয় ধর্ষণ বিরোধী বিক্ষোভ।
এই শিশুটির আর্তনাদের এবং তার শরীরের প্রতিটি ক্ষতের দায় আমাদের। এই অবস্থায় জাতি হিসাবে আমরা লজ্জিত।
প্রশাসনের এই উদাসীনতা ও বিচারহীনতার সংস্কৃতির কারণে অপরাধীরা পার পেয়ে যাচ্ছে।
রাজধানীর ভাটারায় ধর্ষকের সর্বোচ্চ শাস্তি দাবিতে প্রতিবাদ করেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Shamima Sultana, Channel 24, Dhaka.
নারী নির্যাতন আইন সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, ধর্ষণ মামলায় অভিযুক্ত আসামির জামিন হবে না, বিচার কাজ শেষ করতে হবে ৯০ দিনের মধ্যে। আইন উপদেষ্টা আরও জানান, অন্তর্বর্তী সরকার ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতাকে কোনোভাবেই ছাড় দেবে না।
আমরা চেষ্টা করব কয়েক দিনের মধ্যে এই আইনগত পরিবর্তনটা আনার জন্য। যেই সংশোধনী আনবো সেখানে আমরা বলবো যে তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। আগে ছিল 30 দিন, এখন আমরা 15 দিন করে দিচ্ছি। বিচারের জন্য আগে সময় ছিল যেটা, সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি। 90 দিনের মধ্যে ধর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার করতে হবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মাগুরায় শিশু ধর্ষণের ঘটনা মানবতাকে ছুরিকাঘাত করেছে, এ মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জাতীয় প্রেসক্লাবে আদর্শ শিক্ষক ফেডারেশনের প্রতিনিধি সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। বলেন, ধর্ষণের দায়ে অভিযুক্তদের নৈতিক শিক্ষার অভাবে এমন পাশবিক ঘটনা ঘটেছে। জানান, জামায়াত দেশ পরিচালনার দায়িত্ব পেলে সবার আগে শিক্ষা সংস্কার করবে। দাবি আদায়ে শিক্ষকদের রাস্তায় নামা জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেন জামায়াত আমির।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
খেলার খবর, শিরোপা নির্ধারণী।